पान में कुदिना देखा, नाक काना किना देखा, चिकनी চামলি। শালা রে। ঠান্ডা পানি গাইস, এই যে পাওয়া যাবে না। এই যে একটা মাছ বাইর হইছে গাইস, শোল মাছ। এই যে গাইস, এখানে অনেকটা মাছ বাইর হইছে। এই যে এমন ভাবে কুয়াশা পড়ছে, এই যে দেখেন, Pahari Manush এখন এখানে মাছ ধরার জন্য প্রস্তুত। আজ আমরা মাছ ধরবো সারাদিন। হ্যালো গাইস, আমি Pahari Manush। সারা বাংলাদেশের মানুষ পাহাড়ি মানুষের পাহাড়ের মধ্যে মাছ ধরার ভিডিও এত পরিমাণে ভালো লাগছে, সবাই কমেন্ট করতেছে যে মাছ ধরতে আবার কবে যাবা। আজ অনেক কুয়া পড়ছে গাইস, দেখেন আপনারা পাহাড়ের পরিবেশ দেখেন, মানে এমন ভাবে কুয়াশা পড়ছে। এই যে দেখেন চারদিক অন্ধকার, এখন সকাল 7টা বাজে। পাহাড়ের মধ্যে আসছি মাছ মারার জন্য। এই যে রওনা দিলাম, আজ কিন্তু মাছ ধরার জন্য একদম প্রস্তুতি নিয়ে আসছি। ওই দিন মাছ ধরার প্রস্তুতি ছিল না। এই যে এটা বানিয়ে আনছি হেবত, এই যে কুদালও আনছি। আজ ইচ্ছা মতো মাছ ধরতে পারবো। আজ সারাদিন মাছের ভিডিও দেখবেন। চলেন মাছ ধরতে যাই। পাহাড়ে পাহাড়ি মাছ, পাহাড়ি শোল মাছ, পাহাড়ি মাগুর, পাহাড়ি সব ধরনের মাছ। গত কয়দিন আগে আইয়া মাছ ধরছিলাম এখানে, এইটা ইসার বাকি রয়েছিল। এই যে দেখেন গাইস, মাছ কত পরিমাণে, এই যে দেখেন কত পরিমাণে মাছ এগুলার মধ্যে। আসলে আপনারা অনেকে কমেন্ট করে গাইস যে এত মাছ কোথায় থেকে আসে এখানে। এই যে আসেন, এদিকে আসেন। এই যে দেখেন এখানে কত পরিমাণে মাছ আছে। এই যে আমি হাতিয়া দিলাম, নড়াচড়াটা একটু অনুভব করেন আপনারা কত পরিমাণে মাছ আছে এখানে। এই যে দেখেন, এই যে গাইস, এখানে প্রচুর মাছ গাইস, কিন্তু এত পানি, পানি প্রচুর পরিমাণে। আচ্ছা, অনেকে হয়তো ভাবে যে এখানে মাছ কই থেকে আয়, এখানে প্রচুর মাছ আছে গাইস, প্রচুর মাছ। তো আমাদের সাথে থাকেন আপনারা, যারা যেখান থেকে দেখা। Pahari Manush এখন এখানে মাছ ধরার জন্য প্রস্তুত। আজ আমরা মাছ ধরবো সারাদিন। অনেকে কমেন্ট করে যে এত মাছ কোথায় থেকে আসে, বা এই এখানে মাছ তো পাওয়ার কথা না, এখানে হয়তো Pahari Manush মাছ হয়তো সাইড আইন না, তারপর মানে মাছ ধরে, অনেকের মন্তব্য। আসলে আমার কি কুত্তা কামড়াইছে, এত পানি আমি ইসমু, এখানে অত পানি, কোমরের উপরে পানি, এত পানি আমি কিভাবে ইসমু? তো দেখেন কিভাবে কুয়াশা পড়ছে, অন্ধকার। এখন সকাল 7টা বাজে, সকাল 7টা বাজে। এত অন্ধকারের মধ্যে, এত ঠান্ডার মধ্যে, এত কুয়াশা পড়ছে, না একটু রৌদ্র আছে। পানি কতটুক দেখেন আপনারা এখানে দেখেন, এই যে পানি কতটুকু এখানে দেখেন। ও মাই গড, ঠান্ডা পানি গাইস, এই যে দেখেন কতটুক পানি, মানে কতটুক পানি হিসতে লাগবো। এখন চিন্তা করে দেখেন, এই মাছের জন্য আমরা এতটুকু পানি হিসবো। তো শুরু আমরা মাছ ধরা। সর্বপ্রথম যেই কাজটা করা খুবই জরুরি, এটা হচ্ছে কি বান দেওয়া। এই যে এটা বান দিতে লাগবো। তো গাইস, বান দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখেন কতটুক পানি গাইস, এই যে দেখেন পানি কতটুক দেখেন। তো অনেকে কমেন্ট করে হয়তো Pahari Manush মাছ এখানে ছাড়িয়া তারপর মাছ ধরে। এই মানুষগুলার আমি কি দিয়ে বুঝাইতাম? আসলে আমি এই যে দেখেন এই কোমর ইমতা পানি, এটা হিসতে প্রায় কমপক্ষে 1 ঘন্টা সময় লাগবো। তো এত সময় ধরিয়া হিসা আমি নাটক করতে পারবো, শরীরে কষ্ট দিয়া, জানরে কষ্ট দিয়া। তো এটা পাহাড় গাইস, আপনারা হয়তো জানেন না পাহাড়ি মাছ কত পরিমাণে পাহাড়ে আছে। তো আমি যেই জায়গায় আছি এই জায়গায় মানুষ আইতে পারে না, এই কারণে এখানে প্রচুর পরিমাণে মাছ। তো আল্লাহ ভরসা, এবার দেখা যাক বাংলাদেশের মানুষের কি দেখাইতাম পারি। বিসমিল্লাহির রহমানির রহিম, সাথেই থাকেন।
গাইস, প্রায় 40 মিনিট হইব, 1 ঘন্টা হইব গাইস হিচরাম। এখন পর্যন্ত শুকাইতাম পারছি না গাইস। এই মাছ রে, পাক্কা বড় একটা মাছ রে, এই শোল মাছ। এই সব, এই সব, তোমরা এই সব। গাইস, এই যে দেখেন গাইস, কত বড় শোল মাছ গাইস। এই যে দেখেন গাইস, বাইছে গাইস। আমি যেটা প্রথমে সন্দেহ করছি গাইস, এখানে মাছ আছে, প্রচুর পরিমাণে মাছ আছে গাইস। এই যে শোল মাছ দেখেন গাইস, এখানে কতটুক পানি হিচছি আমরা দেখেন গাইস আপনারা। গাইস দেখেন গাইস, কত বড় শোল মাছ গাইস, কতটুক পানি হিচার পরে এই মাছটি বাইর হইছে। তো গাইস, আমি এটা সামনে যাই গাইস, সবাই দেখবা। দেখি, দেখি, দেখি। বাপরে। গাইস, এই যে দেখেন মাছটা চোখের সামনে গাইস। পান মে কুদিনা দেখা গাইস, মন্ত্র দিয়া সাপ ধরি আজকে। পান মে কুদিনা দেখা, নাক কানা কিনা দেখা, চিকনি চামলি। শালা রে। গাইস, গেছে কি নি? এই তুই সো, পানি। গাইস, খেলা হবে গাইস আজ। এখানে প্রচুর পরিমাণে মাছ, সবাই সাথেই থাকবেন। গাইস, গাইস, এই যে দেখেন গাইস, চেং মাছ বাইরর। এই যে কই মাছ?
ওই তো, ওই তো।
কই?
ওই তো আমি ধরছি একটা।
দেখি।
বালতিতে আসছি।
দেখি না। ও গাইস, এই যে মাছ বাইর গাইস, এই যে দেখেন মাছ, কোথায় থেকে মাছ বাইর হয় গাইস দেখেন। এটা কিভাবে ধরা, এটা কি মাছ হতে পারে আপনারাই বলেন কমেন্ট বক্সে। শিট, চলে গেছে। এটা কি মাছ হইতে পারে গাইস? এটা মনে হয় শৌলের বাচ্চা। এই যে এখানে এখনো মাছ আছে, এই যে দাঁড়াই আছে মাছ, এই যে, এই যে আরেকটা মাছ। আসলে মাছ বাইরর, আস্তে ধীরে মাছ বাইরর গাইস। এখানে প্রচুর পরিমাণে মাছ, পাহাড়ের মধ্যে আসছি। এর আগে অনেকবার মাছ ধরছি, সারা বাংলাদেশের মানুষের মাছ ধরি আজ দেখাইমু পাহাড়ের মধ্যে। আজ সারাদিন মাছের নামে পাহাড়ের মধ্যে, পাহাড়ে খাল হিচবো। পাহাড়ে এই যে দেখেন, এই গর্তগুলোর ভিতরে অনেক ভয়ানক সাপও থাকে এবং মাছও থাকে। খুব সাবধানে গাইস পাহাড়ের মধ্যে মাছ ধরলে। গাইস, এই যে দেখেন গাইস, মাছ আস্তে আস্তে ফেকের মুড়ে চলে যাচ্ছে, একদম কাদার নিচে চলে যাচ্ছে মাছ। এই যে দেখতেই পারতেছেন আপনারা, কাদার মুড়ে চলে গেলে গাইস আর মাছ পাওয়া যাবে না। এই যে একটা মাছ বাইর হইছে গাইস, শোল মাছ। এই যে গাইস, এখানে অনেকটা মাছ বাইর হইছে। এই যে দেখেন, দেখেন, একটা না গাইস, এখানে অনেকটা মাছ বাইর হইছে। এই যে শোল মাছ এখানে দাঁড়াই আছে, ও চলে গেছে গাইস।